যারা আল্লাহর প্রতি ঈমান এনেছে তাদের অধিকাংশই মুশরিক। এটা তারা কি বুঝলেন? তাহলে বোঝা যাচ্ছে ঈমান আনা সত্ত্বেও কি মুশরিক। সূরা ইউসুফ 106 নম্বর আয়াত, সূরা রোম 8 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়া ইন্না কাসীরাম মিনান নাস বিলিকাই রাব্বিহিম লাকাফিরুন। অধিকাংশ মানুষ তাদের রবের সঙ্গে সাক্ষাৎ করবে কাফের অবস্থায়। একটা আয়াতে আল্লাহ বললেন ওহুম মুশরিকুন, ঈমান আনা সত্ত্বেও তারা কি মুশরিক। আর আরেকটা আয়াতে বললাম কি, ওয়া ইন্না কাসীরাম মিনান নাস বিলিকাই রাব্বিহিম লাকাফিরুন। অধিকাংশ মানুষ তাদের রবের সাথে সাক্ষাৎ করবে। তাহলে রবের প্রতি ঈমান ছিল তাদের, তারা যখন আল্লাহর কাছে দাঁড়াবে তখন কি অবস্থায় দাঁড়াবে? কাফের অবস্থায় দাঁড়াবে। তারা কারা? আল্লাহ রাব্বুল আলামিন আরেকটা আয়াতে বলছেন, এখানে আরেকটা হাদিস যোগ করে আপনাদের কাছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মুসান্নাফ ইবনে আবি শাইবার মধ্যে আসছে 30,992 নম্বর হাদিস, ইয়াতি আলান নাসি জামান, মানুষের সামনে একটা যুগ আসবে, একটা সময় আসবে, ইয়াজতামিউন ওয়া ইউসাল্লুনা ফিল মাসাজিদ, লোকেরা দলে দলে মসজিদে যাবে, ইউসাল্লুন, তারা সালাত আদায় করবে, প্রত্যেকটা মসজিদ মুসল্লি দ্বারা পূর্ণ থাকবে, ওয়ালাইসা ফীহিম মুমিন, কিন্তু কোন মসজিদে একজন ইমানদার খুঁজে পাওয়া যাবে না। আজকে প্রত্যেকটা মসজিদ ঘুরে দেখেন, সব মসজিদে মুসল্লি দ্বারা পূর্ণ, মসজিদে জায়গায় হয় না। কিন্তু যদি আপনি বাছ বিচার করতে যান, মুমিনকে খুঁজে পাওয়া যাবে না, মুমিন নাই, মুসল্লি আছে। বুঝেন মনে কথাটা, মুসল্লি আছে কিন্তু কি নাই, মুমিন নেই। তো ঈমান না থাকলে কি নামাজ কবুল হবে? যেমন মসজিদে সবাই আছে, তারা জুমা পড়বে, কিন্তু কারো ওযু নাই। কি নাই? ওযু নাই। আপনাদের কি বিশ্বাস হয় নামাজ হবে? কেউ যদি 80 বছর এইভাবে নামাজ পড়ে ওযুবিহীন, কবুল হবে না? রমাজান মাসেটা কবুল হতে পারে তো? হ্যাঁ, হবে না? এই বিশ্বাস যদি আপনাদের মধ্যে থাকে যে একজন মানুষ 80 বছর ইবাদত করে, নামাজ পড়ে, কি ছাড়া? শুধু ওযুটা করেননি, অন্য কিছু না, শুধু ওযু করেননি, তো রুকু করেছেন, সেজদা করেছেন, মসজিদে এসেছেন, এটাই তো সবই করেছেন, কিন্তু শুধু কি করেননি? ওযুটাই করেননি। নামাজ হবে না? আপনাদের আকীদা কি বলে? হবে না। আশ-শিরকু ফিত তাওহীদ কাল হাদাসা ফিল উযু। তাওহীদের মধ্যে শিরিক ঢুকলে যা হয়, যেমন ওযু অবস্থায় কেউ যদি হাদাস পেশাব করলো, পায়খানা করলো, তাহলে ওযু থাকবে না। এইটা যদি বুঝেন আপনারা, তাহলে স্পষ্ট হয়ে যান যে যদি আপনার ইমানের সাথে শিরিক মিশ্রিত হয়, তাহলে সাথে সাথে কি নষ্ট হয়ে যাবে? ইমান নষ্ট হয়ে যাবে। আমাদের সমাজে মুসল্লির সংখ্যা অনেক বেশি, বিশেষ করে বলবো তাবলীগের ভাইরা আছে না, টঙ্গীর মাঠে তাবলীগের ভাইরা এত পরিশ্রম করে এই শীতের মধ্যে যখন টঙ্গীর মাঠে ইজতেমায় হাজির হয়, আপনারা তো দেখতে পান না, এই কুয়াশা পড়ছে, বৃষ্টি হচ্ছে, বাতাস হচ্ছে, 80 বছরের বয়স, পিঠে একটা পোটলা নিয়ে আছে, মাথায় একটা নিয়েছে, হাতে একটা নিয়েছে, এই যে যাচ্ছে কষ্ট করে নামাজের জন্য কত চেষ্টা করছে, কিন্তু তাদের আকীদা কি? কুফরি আকীদা, শিরকি আকীদা। যেমন তারা অধিকাংশই বিশ্বাস করেন আল্লাহ নিরাকার, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এই আকীদা কাফেরদের ছিল না, মুশরিকদের ছিল না এই আকীদা। আল্লাহ সর্বত্র বিরাজমান, এত খারাপ আকীদা মক্কার মুশরিকদেরও ছিল না। তারপরে নবী মরেনি, হায়াতুন নবী। তবলিগের বইটা, এই ফাজাইলে আমলের বইয়ের মধ্যে এত যে শিরকি কথা, এত যে কুফরি কথা আছে, প্রত্যেকটা পুটলার মধ্যে ফাজাইলে আমল আছে, কিন্তু কোরআনও নাই, হাদিসের কিতাবও নাই। এমন একটা সফটওয়্যার তাদের মধ্যে দেওয়া হয়েছে, এই সফটওয়্যার থেকে তাদেরকে বোঝানোই মুশকিল। এই যে আমরা যে আলোচনাগুলো করছি, এই আলোচনা তারা যে শুনবে না, শুনবে না, কারণ তাদের আগেই বলে দেওয়া হয়েছে। যেমন এক ভাই আমাকে এত ভালোবাসে, আপনাদের পূর্বাচলের পাশেই বাসায় নিয়ে যে দাওয়াত দিয়ে খাওয়ানো, এত ভালোবাসে, এক পর্যায়ে বলছে আজ থেকে 4 বছর আগে আপনার সালাতের বইটা আমি কিনেছি, কিন্তু একটা পৃষ্ঠাও পড়িনি, কারণ আমির সাহেব বলে দিছে এই বই পড়লে তুমি কাফের হয়ে যাবে। যে ফতোয়াটা মারি দিছে মনে করেন, হ্যাঁ, এই বই পড়লে তুমি কি হয়ে যাবে? কাফের হয়ে যাবে। চিন্তা করেন, 4 বছর আগে বইটা কিনেছে, কিন্তু একটা পৃষ্ঠাও পড়েনি, কিন্তু আমাকে খুব ভালোবাসে, দাওয়াত দিয়ে অনেক আয়োজন করে খাওয়াইছে, চিন্তা করেন। কিন্তু আমরা যে কথাটা বলছি এইটা তারা মানবে না। তাহলে ভালোবাসা আর দিন মানা এক জিনিস না।
মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এত নিরাপত্তা দিয়েছে আবু তালেব, তাই না? তিনি বেঁচে থাকতে, আবু তালেব এত সম্মানী মানুষ, বেঁচে থাকাকালীন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে চোখ তুলে তাকাতেও পারেনি। ভালোবাসা কাকে বলে? ধমক দিতে আসছে, সাহস পায়নি, খবরদার, এটা আমার ভাতিজা, সাহস পায়নি। এত আদর যত্ন করার পরেও মোহাম্মদের ইমান আর আবু তালেবের ইমান এক ছিল? এক ছিল না। তো এখানে আপনি একটু চিন্তা করেন যে ইবাদতে এই যে পরিশ্রম, যে কসরত, এইটার সাথে কিন্তু কিসের সম্পর্ক নাই? ইমানের সম্পর্ক আমাদের কি নাই? নাই। আমরা এই জায়গায় চরম বিপদের মধ্যে আছি।